নমস্কার প্রিয় বন্ধুরা, the tasty কুকিংয়ে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, পাকা কলা দিয়ে মাছের ডিমের পকোড়া। খুব অল্প সময় এটি বাড়িতে বানিয়ে তৈরি করতে পারেন, যা আপনাদের খেতে খুব ভালো লাগবে।
রেসিপিটি করতে প্রথমেই লাগবে 4 থেকে 5টা মতন পাকা কলা। দেখুন আমরা কলাগুলো নিয়ে নিয়েছি, ওগুলো এইভাবে ছাড়িয়ে নেব। পাকা কলার মধ্যে পেঁয়াজটি দেওয়ার জন্য এইভাবে কেটে নেবেন। তারপর লঙ্কাটি নিয়ে আনা মাছের ডিমটি বাজার থেকে আমরা কেটে ভালো করে ধুয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম। আমাদের পাকা কলাগুলো মাখানো হয়ে গেছে, দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো পাকা কলার মধ্যে আগে থেকে বাজার থেকে কিনে রাখা মাছের ডিমটি দিয়ে দেবো। মাছের ডিমটি দেওয়ার পর তারপর এগুলো ভালো করে মাখিয়ে নেবো পাকা কলার মধ্যে। সবগুলো একসাথে এইভাবে মাখিয়ে নেবেন। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ দেবেন এবং অল্প করে লঙ্কার গুঁড়ো দেবেন এবং অল্প করে হলুদ গুঁড়ো দেবেন। 5-6 মতন কালো জিরে ছড়িয়ে দেবেন এবং এর মধ্যে অল্প পরিমাণ মতন বেসন দেবেন। কুচি করে কেটে নেওয়া পেঁয়াজের কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপর লঙ্কা কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপর এগুলো একসাথে এইভাবে মাখিয়ে নেব। ডিম দিয়ে মাখানো পাকা কলাটি আমাদের ভালোভাবে মাখানো হয়ে গেছে। গরম করে নেওয়া কড়ার মধ্যে তেলটি দিয়ে এইভাবে গরম করে নেবে। গরম তেলের মধ্যে মাখিয়ে রাখা মাছের ডিম দিয়ে পাকা কলাটি এইভাবে দিয়ে পকোড়া করে নেব। আমাদের পকোড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে তুলে নেব।
আমাদের পকোড়াটি খুব মুচমুচে হয়েছে এবং খেতেও খুব টেস্টি হয়েছে। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক করবেন এবং পছন্দ হলে কমেন্ট করবেন এবং আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।